এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি তুবা পিজিয়ন লফটের নতুন চ্যানেলে নতুন ভিডিও নিয়ে, থাকবে ধামাকা। ঠিকানা ফরিদপুর বোয়ালমারী, মোবাইল নাম্বার 01608115177, নগদ বিকাশ রকেট ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। এই হচ্ছে ছোট্ট একটা লফট তুবা পিজিয়ন লফটের। তো যাই হোক, কথা বাড়াবো না। তুবা পিজিয়ন হচ্ছে আপনাদের একটা বিশ্বস্ত চ্যানেল, বিশ্বস্ত কবুতরের খামার, কবুতর বিক্রির জন্য একটা অনলাইন প্ল্যাটফর্মের বিশ্বাসযোগ্য মাধ্যম। তো যাই হোক, কথা আর বাড়াবো না। ঠিকানা ফরিদপুর বোয়ালমারী, মোবাইল নাম্বার 01608115177। শুধু এতটুকুই অনুরোধ করবো, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই খামারটা ভিজিট করতে চান তাদের জন্য রইল অগ্রিম দাওয়াত। তো কথা আর বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে, ডিসপ্লেতে। তো চলুন চলে যাই, একে একে কবুতরগুলো দেখাই। সুপার ডুপার কোয়ালিটির ভিতরে একগুলো মাদ্রাজি, হ্যাঁ মাদ্রাজি তো নয় যেন মাদ্রাজ থেকে আসা। যাই হোক, এরকমের আজকে একাধিক পেয়ার পাবেন। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন তো পুরো ভিডিও থেকে কবুতরগুলো মিস করবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এই মাদ্রাজি পেয়ারটা আজকে আপনাদের জন্য রাখবো একদম এক রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল 1600 টাকা। মাত্র 1600 টাকা হলে এই মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে delivery possible. Size, get up, কোয়ালিটিটা ওয়াও। পিছনেরটা নর, সামনেরটা মাদি, একদম 100% রানিং, সুপার কোয়ালিটির। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আরও এক পেয়ার মাদ্রাজি, তবে কালার দুইটা দুই পদের, সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার সুযোগ আছে। সামনেরটা মাদি, পিছনেরটা নর। পায়ের ফেদারগুলো একটু দেখবেন, হ্যাঁ, যে কি পরিমাণে কাটা আছে। এটা পায়ে ফেদারের যন্ত্রণা হাঁটতে পারবেন এমন। তো যদি পিছনের নটটা নেন 2500 টাকা, সামনের মাদিটা নেন 1000 টাকা, জোড়াটা নিলে ফিক্সড 3000 টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। ভালো লাগবে না ফোন দেওয়ার প্রয়োজন নেই, দামাদামি not allow, কত দাম প্রয়োজন নেই, ফিক্সড অ্যান্ড ফাইনাল। এই দামে যদি কারো পছন্দ হয় নেবেন, নাহলে কিছু করার নেই। এখানে এক জোড়া মাদ্রাজি, মাদ্রাজি আছে আজকে ভরপুর মাদ্রাজি আছে, 5-7 জোড়া মাদ্রাজি আছে কমপক্ষে, এবং সবগুলা কোয়ালিটি। মাদ্রাজি দেখলে পরে পরে শান্তি হয়ে যাবে। সাইজ, গেট আপ, কোয়ালিটি দেখলে মনে হবে যে না কবুতর এক জোড়া পাইছি। পায়ের ফেদার থেকে শুরু করে সব কিছু অস্বাভাবিক একটা কোয়ালিটিফুল কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, একদম এক রেট ফিক্সড 3500 টাকা। কোনো দামাদামি হবে না, কোনো সাঙ্কি ফাঙ্কি চলবে না, একদম এক রেট। যদি এই দামে কারো পছন্দ হয় তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। 3500 ফিক্সড। টপ কোয়ালিটির ভিতর মাদ্রাজে আছে, দেখেন পায়ের ফেদার দেখেন, কবুতরের কালার কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন। হ্যাঁ, এটা আমার চাওয়া চাই নাই, একদম ফিক্সড 5000 টাকা। ফিক্সড 5000 টাকা হলে এই মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। যারা মাদ্রাজি সম্পর্কে জানেন, মাদ্রাজি সম্পর্কে একটা আইডিয়া আছে, তারা ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল ৫,০০০ টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। জোড়া মাদ্রাজি আছে একদম টপ কোয়ালিটির ভিতরে, টপ গ্রেডের। যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ এই মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা ওকে, কোনো ধরনের কোনো ক্লেম নাই, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। যদি পছন্দ হয় ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। আজকালকের ভিতর ডিম দিবে, সর্বোচ্চ টাইম কালকে, আজকে ডিম দেওয়ার সম্ভাবনা বেশি। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমি বেশি একটা লাড়াচাড়া দিব না, কারণ কবুতরটা মাদিটা হাড়ির থেকে উঠে আনছি, বসাচ্ছিল। একদম এক রেট ফিক্সড ৩,০০০ টাকা। ৩,০০০ টাকা হলে মাদ্রাজি পেয়ারটা নিতে পারবেন। এক জোড়া লোটন আছে মাত্র। তো লোটনটাও বিক্রি হয়েছিল। তো যাই হোক, ভদ্রলোকের কাছে নাকি টাকা নাই দেয়, পরে ৩ জোড়ার জায়গা ২ জোড়া নিছে। যাই হোক, সমস্যা নাই। তো যদি ভালো লাগে নিতে পারেন ২৫০০ টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল। ২৫০০ টাকা হলে লোটন জোড়া নিতে পারবেন। ১০০% লুটানোর গ্যারান্টি আছে, লুটায় দেখাই দিব। যদি কারো লুটা দেখতে মন চায় ফোন দিবেন, ভিডিও কলে দেখাই দিব, বা লুটানো ভিডিও আপনাদেরকে সেন্ড করবো। ভিডিওই করতে পারতেছি না, তার কি লুটায় দেখাবো। তো যদি দয়া করে ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ, ওকে, ঠিক আছে। কালারটাকে দেখেন তো, চিক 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 করতেছে। ব্ল্যাক বন্ডিনেট, ব্ল্যাক বন্ডিনেট শেপটা দেখবেন, চোখগুলো দেখবেন, ১০০ ১০০ কোয়ালিটি। যদি পছন্দ হয় ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। চাওয়া দাম ৩৫০০ সামথিং, কোনো চাওয়া চাই নাই, ফিক্সড ৩,০০০। ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। ফিক্সড ৩,০০০ ফাইনাল। ভালো লাগবে যোগাযোগ করবেন, কোয়ালিটি থাকলে টাকা দিতে হবে। দেখেন কালারটা দেখেন, জোস ব্ল্যাক বন্ডিনেট। সেকেন্ড পেয়ার দেখেন সারাদিনের ভিডিওতে, একদম ৩,০০০, ফিক্সড অ্যান্ড ফাইনাল ৩,০০০। না তো পুতুল, স্বর্ণের টুকরা। হ্যাঁ, এক জোড়াই আজকে আসছে, এক জোড়াই আপনাদের জন্য নিয়ে আসছি। যদি ভালো লাগে ফোন দিবেন। গোপালগঞ্জের বড় পাড়া, বড় বাংলা যেটাই নামে পরিচিত আপনাদের কাছে, সেই কবুতরটাই সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা okay, size, get up, quality, colour combination ১০০ ১০০। হ্যাঁ, তো যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। কবুতরটা সত্যিই অসাধারণ, কেউ সরাসরি দেখলে এর প্রেমে পড়ে যাবেন। যাই হোক, প্রেম টেম পরে, আগে হলো কেনা বেচা, তারপরে আপনি কিনে বেচে প্রেম করেন। হ্যাঁ, তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। একটু পিছনে যাও না, কবুতরটা দেখতে দাও। হ্যাঁ, একদম এক রেট ফিক্সড অ্যান্ড ফাইনাল থাকবে ৩৫০০ টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল ৩৫০০ টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। একদম এক রেট ৩৫০০। ইয়েলো লাহোরির ফিমেল আছে, রানিং ফিমেল। তো একটার একটু মিসমার কাছে দেখা যাচ্ছে, মাথার উপর একটু সাদা উঠছে, পায়ের কাছে একটু ওই যে। তো যাই হোক, সেটা বড় কথা না। পার পিস ১৫০০, পার পিস ১৫০০। দুইটা একসাথে নিলে মাত্র একদম এক রেট ২৬০০। পার পিস ১৫০০, দুইটা একসাথে নিলে ২৬০০। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। তবে দামাদামি করার জন্য কারো ফোন দেওয়ার প্রয়োজন নাই। তাদের আবার জিজ্ঞেস করার অভ্যাস আছে কিছু কিছু পাবলিকের, ভাই কত, কেন দাম বলছি আপনি শুনতেছেন না? যদি আপনি না শুনতে পারেন তাহলে আর আমাকে ফোন দিয়ে আপনি কথা শুনবেন কেমনে? আমি তো লাউডলি বলছি, একদম এক রেট। এই দামে পছন্দ হলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে একটা রেড লাহোরির মেল আছে, একদম রানিং মেল, অর্থাৎ নর কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, এই মেলটা নিতে পারবেন। আজকের জন্য ফিক্সড অ্যান্ড ফাইনাল 1500 টাকা। 1500 টাকা হলে এই মেলটা বিক্রি করা হবে। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। ফিক্সড অ্যান্ড ফাইনাল 1500। আজকের ভিডিওর একমাত্র জোড়া কবুতর, যত কবুতর দেখাইছি তার ভিতরে এক জোড়াই আমার কাছে ভালো কবুতর আমার কাছে মনে হচ্ছে, বাদ বাকি সবই কম দামি কবুতর হিসাবেই দেখাইছি। এই কবুতরটা যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, কারণ বর্তমান সময় অ্যান্ডালুজিয়ান মুখী রিয়ার বিট, রিয়ার বিট খুবই রিয়ার। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, তবে হাই প্রাইস। কবুতরদের ছোট্ট একটা প্যাকেজ দিয়ে দিলাম, পুরো ভিডিওতে কোনো প্যাকেজ দিতে পারি নাই, কবুতর নাই তার প্যাকেজ দিব করতে, তাই আজকে একটু ছোট্ট প্যাকেজ করলাম। হ্যাঁ, দুই জোড়া কবুতর, এক জোড়া ডাউগা, এক জোড়া, ও ওয়াও ওয়াও ওয়াও, ওইদিক থাকো, হ্যাঁ যাও যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। আমি ছাড়তাম না ক্যামেরা, আপনারা দেখবেন কি করে। কবুতর চলেই গেল বেরোয়, দেখেন পাগল বানাই দিচ্ছে ভিডিও করতে যে। এতটা শর্টফুটে কবুতর হলে কেমনে ভিডিও করবো বলেন। এক জোড়া ডাউগা, এক জোড়া আর্চেঞ্জেলের ক্রস বিট। হ্যাঁ দেখেন, দর্শক সর হ্যাঁ জোড়া, সরি এক পিস মেল আছে, অ্যান্ডালুজিয়ান রেসারের মেল। শেপ চোখ যদি দেখেন আপনি এদের প্রেমে পড়ে যাবেন। কালারটা দেখেন তো, আইসটি কালার, ফুল চোখটা আগুন চোখের, শেপটা ওয়াও। যদি পছন্দ হয় ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। মাত্র আজকের জন্য 1200 টাকা, 1000 টাকা, ফিক্সড 1000। রেসারের নর অ্যান্ডালুজিয়ান কালার, তাও মাত্র 1000। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। যেটা পমিনিয়াম পোটার আছে, ম্যাকপাই পোটার যেটাকে বলে আর কি, একদম 100% কোয়ালিটির দিক দিয়ে নিখুঁত, কোনো মিসমার্ক নাই, সুপার কন্ডিশনার, ফুল ফ্রেশ। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। রানিং পেয়ার, এই পেয়ারটা আজকে আপনাদের জন্য দাম রাখবো মাত্র 3000 টাকা। ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করে কালেকশন করবেন। একদম এক রেট, কোনো কথা হবে না, ফিক্সড 3000। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন। একটা মেল কবুতর আছে, যদি কারো পছন্দ হয় এই জাতের কবুতর কারো নিয়ে কাজ করার ইচ্ছা হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দেখেন কবুতরটা এত বেশি ছটফটা যে ওরা আমি খাঁচার ভিতর ধরে রাখতে পারতেছি না। যার প্রয়োজন সে ফোন দিবেন, যোগাযোগ করবেন, আমি দামটা বলে দিব। হ্যাঁ, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, আমি দামটা বলে দিব, যথেষ্ট কম দামে বলে দিব ইনশাল্লাহ, নিতে পারবেন। যথেষ্ট কম দাম বলে দিব, নিতে পারবেন।
এখানে একটা বন্ডিনেটের ফিমেল আছে, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, এই ফিমেলটা নিতে পারবেন। এটা একদম 100-এ 100 রানিং, জোড়া দেওয়ার সাথে সাথে ডিম বাচ্চা করবে। হ্যাঁ, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। তবে অত্যন্ত কম দাম থাকবে, সিঙ্গেল কবুতরগুলোর দাম বলবো না, যাদের প্রয়োজন তারা ফোন দিবেন। এখানে দেখেন মডার্নার একটা ফিমেল আছে, হ্যাঁ, যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, আমি দামটা আপনাকে বলে দিব, যথেষ্ট কম দাম বলে দিব, যে দামে আপনি ক্রয় করতে পারবেন। ওকে, ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন, যথেষ্ট কম দামে ইনশাল্লাহ দেওয়া হবে। টপ কোয়ালিটির ভিতরে একটা হোয়াইট শোকিংয়ের ফিমেল আছে, হ্যাঁ, যদি কারো এই ফিমেলটা প্রয়োজন হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষেই থাকবে ইনশাল্লাহ। ফোন দিলে পরে যথেষ্ট কম দামে সেল করবো সিঙ্গেল কবুতরগুলো, সব অনেকগুলো সিঙ্গেল কবুতর জমা হয়েছে, যার কারণে যথেষ্ট কম দামে দিব, যাদের প্রয়োজন খালি তারা ফোন দিবেন। এখানে একটা ব্লু শোকিংয়ের ফিমেল আছে, এটা ডাবল রিংয়ের। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দেবেন। মল্টিং চলতেছে, একদম 100-এ 100 বিডিং ঠিক আছে। দামের ব্যাপারটা একদম কম দামে দিয়ে দেবো, একেবারে মাগনা দাম, ফোন দিলে দিয়ে দেবো। আমি দামটা বলে দিই তাহলে বুঝবেন কেমন দাম, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় দিব, ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে একটা অ্যান্ডোলোজেন শোকিংয়ের মেল আছে, একেবারে 100-এ 100 আছে, মানে জোড়া দিলে পরাই ঠাপ ঠুপ শুরু হয়ে যাবে। যাই হোক, সেটা পরের বিষয়। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, অত্যন্ত রিজনেবল প্রাইস থাকবে, ভয় পাওয়ার কিছু নেই, ফোন দিলেই হবে। একটা ফ্যান্টেল আছে, রেড মার্ক ফ্যান্টেল নাকি টেল মার্ক ফ্যান্টেল, রেড কালার। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। হ্যাঁ, আকাশের দিকে চলে যাও বাবা, নিচে নামো, নিচে নামো, নিচে নামো। হ্যাঁ ঠিক আছে, ভদ্রলোকের মতো কাজ করতে হয়। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করবেন, নিতে পারবেন। একটু ঘুরাও দেখি টেলগুলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন সেই লেভেলের কবুতরটা। যদি পছন্দ হয় ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। ওকে, আদানা টিউলিপের দুইটা মাদি আছে, দুইটা ফিমেল আছে। হ্যাঁ, রানিং ফিমেল, নিজের ডিম বাচ্চা, সরি নিজে ডিম করতেছে অলরেডি, নন নেই। তো যদি কারো ভালো লাগে এই আদানা টিউলিপের ফিমেল দুইটা কালেক্ট করতে পারেন, যদি নর থাকে আর কি। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। পার পিস 1300, দুইটা একসাথে যদি কেউ নেন দাম রাখবো মাত্র একদম এক রেট 2000 টাকা। পার পিস 1300, দুইটা একসাথে নিলে মাত্র 2000 টাকা। ভালো লাগলে ফোন দিবেন, যোগাযোগ করবেন।